প্রত্যেক দিন ওর দাদা ওকে নিয়ে যে স্বপ্ন দেখতেন, সেই ভোর রাত্রে তাহাজ্জুদের সময় উঠে ওর দাদা আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন, আমি বলবো যে আমাকে রহমতিয়া মসজিদে আমাদের হাজী মুফাক্কার আলী সাহেবই আমাকে রেখে গিয়েছেন। ওর দাদা আজকে যদি দুনিয়াতে থাকতেন কি পরিমাণ খুশি হতেন, এটা ভাষায় ব্যক্ত করার মতো না। ও এখনো পর্যন্ত বাচ্চা, যদিও গায়ে একটু বড় হয়ে গিয়েছে, শরীরে গায়ে পদে বড় হয়ে গিয়েছে, কিন্তু ও বাচ্চা মানুষ, ভুল ত্রুটি মানুষের থাকতেই পারে। ওর দাদা ওখানে যে স্বপ্ন দেখতেন আর যে কষ্ট করতেন, বৃষ্টির মধ্যে ভিজেও অনেক সময় ছাতা নিয়ে সেই ভোর রাতে আল্লাহ সাহেব নিয়ে যাইতেন, আবার আনতেন। মাওলানা সাহেব ওনারা দুই ভাই ব্যবসায় অনেক সময় ব্যস্ত থাকার কারণে এই বৃদ্ধ বয়সে ওর দাদা ওকে যে পরিমাণ গার্ড দিয়েছে, আজকে তার কবর আল্লাহ পাক তেলাওয়াতের কারণে আল্লাহ পাক তার কবরকে নুরান্বিত করুন, বলে আমিন। আর মাওলানা সাহেবের ব্যাপারে একটা কথা আমি অনেক জায়গায় বলি যে অনেক জায়গায় মারে, অনেক অভিযোগ অনেক গার্জিয়ান করে থাকে, কিন্তু মাওলানা সাহেব ওনার একটা মাত্র সন্তান, ব্যথা দিলের মধ্যে রাখা সত্ত্বেও তিনি এই কথা বলতেন যে ভাই, আমার সন্তানের ওস্তাদ মানে আমার ওস্তাদ, ওকে মারে, আমি যদি এখন কিছু বলি আমার সন্তানের জীবন কিন্তু নষ্ট হয়ে যাবে। একজন আলেম হয়ে এইভাবে বরদাস্ত করা, একটা মাত্র সন্তান, ছাদে গেলে এই পড়ে যাবে, অটোতে বসলে পাশে বসতে দেয় না, এতটা কেয়ার করে রাখার পরেও সন্তান যখন মারে তখন দিলে ব্যথা লাগে, তারপরেও সবকিছুকে হজম করে তিনি ওস্তাদের ওস্তাদ, তার সন্তানের ওস্তাদ বা নিজের ওস্তাদকে এই ইজ্জত দিতে যে কিছুই কখনো বলতেন না, কখনোই বলতেন না যে মারলো কেন। তো যাই হোক, আল্লাহ পাক আমাদের আব্দুল্লাহকে এই পর্যন্ত নিয়ে এসেছেন। আমি মনে করি ও দাদা এদের দোয়া, ও নানান দোয়া, বাবা মার প্রচেষ্টা, এই সব কিছুকে আল্লাহ পাক কবুল করেছেন। আর কোরআনে কারিমের মধ্যে আছে, আল্লাহর রঙে রঙিন হওয়ার থেকে আর কোনো কিছু উত্তম না। সিবগাতাল্লাহ, আল্লাহর রঙে আসল রঙ, ওয়ামান আহসানু সিবগাতাল্লাহ না।
আল্লাহ পাকের রঙের উত্তম রং আর কোন রং হইতে পারে না। ওয়া নাহনু লাহু আবিদুন, আর আমরা তার ইবাদত করব। আজকে এই পৃষ্ঠার আয়াতের মাধ্যমে আবার উনি শেষ করেছেন। আমি আল্লাহর কাছে উত্তরোত্তর দোয়া করি যে আল্লাহ পাক যেন তাকে আরো উন্নতি দান করে, এই আল্লাহর রঙে রঙিন হওয়ার তৌফিক দান করে এবং আল্লাহ পাকের ইবাদতের মধ্যে যেন জীবন যায়। যেহেতু এই পৃষ্ঠার মাধ্যমে তিনি শেষ করেছেন, আল্লাহ পাক যেন তার মধ্যে এই পৃষ্ঠার যে সমস্ত আয়াতগুলো আছে, খাস করে আল্লাহর রঙের কথা যেটা আছে, এই রঙে যেন রঙিন হতে পারে, আমি তার জন্য দোয়া ও সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি। আল্লাহ পাক আমাদের সকলকে এইভাবে দিন দিন দ্বীনের লাইনে উন্নতি হওয়ার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।